নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে মুসুরির ডালের তরকার রেসিপি শেয়ার করব। বাড়িতে থাকা মুসুরির ডাল দিয়ে আর বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এত দুর্দান্ত স্বাদের হয় এই তরকাটা, একবার না খেলে কিন্তু তোমরা বিশ্বাসই করতে পারবে না। রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। রুটি বা পরোটার সাথে কিন্তু রাত্রের ডিনারে ভীষণ ভালো যায়। রেসিপিটা কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কখন কোন মশলার অ্যাড হলো সেটা বুঝতে পারবে না, তখন কিন্তু এতটা স্বাদ হবে না। প্রথমে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে এক চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর এখানে আমি দুটো ফাটিয়ে রাখা ডিম দিয়ে দিলাম। ডিমের স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এরপর নাড়াচাড়া করে ডিমটাকে ভেজে নেব। একদম হালকা করে ভাজবো, শুধুমাত্র ডিমটা জমে গেলেই তারপর এটাকে নাবিয়ে নেব। কোনো রকম কালার আসবে না ডিমের মধ্যে। ডিমটা দেখো জমে গেছে। এরপর আমি ডিমটাকে নাবিয়ে নিচ্ছি। এখানে আমি দুটো ডিমের ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। ডিমটা তুলে নেওয়ার পর আবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের কুচি করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে নাড়াচাড়া করে লো ফ্লেমে একটু নরম করে ভেজে নিতে হবে। এদিকে আমি ছোট সাইজের মুসুরির ডালটা নিয়েছি। এই ডালটা হলে কিন্তু খুব ভালো হয়, সহজেই সেদ্ধ হয়ে যায়। ডালটাকে জল পাল্টে পাল্টে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে আমি প্রায় বড় কাপের এক কাপ পরিমাণে মুসুরির ডাল নিয়েছি, তবে তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী ডালের পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। আদা রসুন বাটা দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না অবধি আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, আর দেখো মশলাটা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা টমেটো কুচি। এরপর এখানে আমি কিছু গুঁড়ো মশলার অ্যাড করব। হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর হাফ চামচ দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তোমরা এখানে তোমরা যেমন ঝাল পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা ব্যবহার করো। গুঁড়ো মশলা দেওয়ার পর আমি জল দেব না, তার কারণ এখানে টমেটো রয়েছে। টমেটো থেকে যেটুকু জল বেরোবে গুঁড়ো মশলাগুলো কিন্তু পুড়ে যাবে না, এই জলের মধ্যেই কষানো হয়ে যাবে।
দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লবণ, যাতে টমেটোটা সহজে নরম হয়ে যায় আর টমেটো থেকে ভালোভাবে জলটা ছেড়ে বেরিয়ে আসে। তাহলে কিন্তু এর জলেই মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। বাড়িতে থাকা কয়েকটা মশলা আর মুসুরির ডাল দিয়েই এই অপূর্ব স্বাদের মুসুর ডালের তরকার রেসিপিটা অবশ্যই একবার বানিও, তারপর আমাকে কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। বেশ অনেকটা পরিমাণে দেখো জল ছেড়ে এসেছিলো আর সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। লবণটা দেওয়ার জন্য সমস্ত মশলাটা কিন্তু একদম মাখো মাখো হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে রাখা মুসুরির ডাল। মুসুরির ডালটা দেওয়ার পর মশলার সাথে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ডালটার যতক্ষণ না অবধি পুরো জলটাই শুকিয়ে যাচ্ছে। ডালটা থেকে দেখো বেশ অনেকটা জল কমে গেছে আর অল্প একটু জল রয়েছে। ডালটাকে একটু যদি ভাজা ভাজা করে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আমি সবসময় চেষ্টা করি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তোমাদের সাথে ভালো ভালো রেসিপি শেয়ার করার, যাতে তোমরা এই রেসিপিগুলো হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারো এমন সুস্বাদু সুস্বাদু রেসিপি। এখানে দেখো ডালটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর একটুখানিও জল নেই। এরপর এখানে আমি ঈষতুষ্ণ গরম জলের ব্যবহার করেছি। গরম জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে আট থেকে দশ মিনিট মতো ডালটা সেদ্ধ হতে সময় দেব। ছোট মুসুরির ডাল খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। সুন্দর একটা দেখো কালার এসেছে ডালটা থেকে, ডালটা ফুটে উঠেছে। এরপর এখানে আমি কিছুটা ধনে পাতা কুচি অ্যাড করব। তবে পুরোটা অ্যাড করব না, কিছুটা ধনে পাতা রেখে দিয়েছি, ওটা পরে অ্যাড করব। আর কিছুটা ধনে পাতা ডালের সাথে সেদ্ধ করে নেব, তাহলে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো আসে। তবে যারা ধনে পাতা কুচি একদমই পছন্দ করো না তারা কিন্তু এটা স্কিপ করতে পারো। এরপর আট থেকে দশ মিনিট পর আমি ফিরে আসছি। আট থেকে দশ মিনিট পরে ফিরে এসেছি, দেখো সুন্দরভাবে ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা যে একদম গলে গেছে সেটা কিন্তু নয়, ঠিক এই রকম একটু অল্প অল্প ছিপড়ে রাখতে হবে। একদম ডালটা গলে গেলে তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এরপর এখানে আমি একটা বড় সাইজের চামচ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ফাটিয়ে নেওয়া একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, ছয় থেকে আট কোয়ার মতো কুচনো রসুন। রসুন কুচি, গোটা জিরে আর শুকনো লঙ্কাটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিচ্ছি কালারের জন্য, তবে তোমাদের কাছে এটা যদি না থাকে তো তোমরা এটা বাদ দিয়েও এই রেসিপিটা বানাতে পারো। কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়ার পরই আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি, নইলে কিন্তু পুড়ে যাবে। এরপর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে চিনি।
চিনিটা দিয়ে দিলাম। এরপর কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি রেখেছিলাম, সেইটুকু ধনেপাতা কুচিটাও দিয়ে দেব। আর দেব ভেজে রাখা ডিমগুলো। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি ভেজে রাখা যেই তরকা মশলাটা বানালাম সেটা দিয়ে দেব। ভীষণ ভালো দেখো একটা কালার এসেছে রান্নাটার মধ্যে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, তারপরই তরকার মশলাটা দিলাম। তরকার মশলাটা দেওয়ার পর আর ফোটানোর দরকার নেই। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি, সুন্দর একটা কালার এসেছে। আর যেটুকু গ্রেভি তোমরা মনে হচ্ছে এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম মাখো মাখো হয়ে যাবে। রেসিপিটা রেডি হয়ে গেছে। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। মুসুরির ডালের তরকার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখা সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।